আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেকদিন পর একটা ভিডিও বানাচ্ছি রান্নার। প্লিজ গাইস, সবাই আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সবাই সাপোর্ট করবেন। আমি রান্না করছি ইলিশ মাছ ছোটোটা, মাছ বাছে দিয়ে দিয়েছি, কলা দিয়ে রান্না করবো, কাঁচা কলা। কাঁচা কলাটাকে আমি সিদ্ধ করে ভাপিয়ে নিয়েছি একটু হলুদ দিয়ে। এখানে আছে দুন্দুল, দুন্দুল ভাজি করব। এখানে আছে পেঁয়াজ, মরিচ, ধনে পাতা, আদা রসুন বাটা। এখানে আছে মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো, লবণ, ধনিয়ার গুঁড়া। সবাই আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমাকে সাপোর্ট করবেন, আমার রান্নার ভিডিওগুলো দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন প্লিজ। আমার মাছ ভাজা হয়ে গেছে, আমি মাছটাকে নামিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। এই পাতিলে আমি রান্না করব। মাছ ভেজে নামিয়ে নিয়েছি। চুলায় আমি পাতিল বসিয়ে তেল গরম করে পেঁয়াজ দিয়ে দিয়েছি। প্লিজ গাইস, সবাইকে বলছি, আপনারা আমার ভিডিও দেখেন কিন্তু কেউ লাইক কমেন্ট শেয়ার করেন না। প্লিজ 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 সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, আমার রান্নার ভিডিও দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন যদি আপনাদের ভালো লাগে, মনে চায়। এখন আমি আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। আদা রসুনটাকে ভালো করে একটু কষিয়ে নেব, কারণ আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আদা রসুন কষানো হয়ে গেছে, আমি একটু পানি দিয়ে দিচ্ছি যেন মশলাটা পুড়ে না যায়। তাই দিয়ে দিচ্ছি লবণ, দিচ্ছি এক চামচ মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, আর দিচ্ছি ধনিয়ার গুঁড়া। মশলাটাকে আমি ভালো করে কষিয়ে নেব। আপনাদের সবাইকে অনুরোধ করছি, প্লিজ সবাই আমাকে সাপোর্ট করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, বেল বাটন বাজিয়ে দেবেন, আমার পাশে থাকবেন। আমার রান্নার ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। মশলাটা কষানো হয়ে গেছে খুব সুন্দর করে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আমি কলাটাকে এখন দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ।
সবাইকে বলছি প্লিজ, যারা আমাকে সাপোর্ট করেছেন, আমার চ্যানেলকে সাপোর্ট করেছেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা আমার ভিডিও দেখে চলে যান, লাইক কমেন্ট শেয়ার করেন না, আমার চ্যানেলটাকে সাপোর্ট করেন না, আমার পাশে আমাকে সাপোর্ট করেন না, তাদেরকে বলছি প্লিজ ভিডিও দেখে চলে যাবেন না, লাইক কমেন্ট শেয়ার করবেন, আমার চ্যানেলটাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন প্লিজ। আমার কলাটাকে আমার খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, আমি কষিয়ে নিয়েছি ভালো করে, দিয়ে দিচ্ছি সমান ঝোল দিয়ে দিচ্ছি যতটুকু প্রয়োজন। গাইস, রান্না করতে করতে খুব গরম লাগছে, ঘেমে গিয়েছি, ক্লান্ত লাগছে, তাই একটু লেবু শরবত করে নিয়েছি। আপনারা ওই গরমে লেবু দিয়ে শরবত করে খাবেন। লেবু শরবত শরীরের জন্য খুবই উপকার। গাইস, আমি মাছ দিয়ে দিয়েছি। মাছ যখন দিচ্ছিলাম কলার ভিতরে, তরকারির ভিতরে, তখন আজান দিচ্ছিল, তাই আর ভিডিও করিনি। এখন হয়ে গেছে তরকারি, আমি ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা, এটা বিলাতি ধনে পাতা, তাই পাতাগুলো একটু বড় বড়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, আর আমার ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন ভালো লাগলে। আল্লাহ হাফেজ।